প্রাচীনকালে ব্রাহ্মণেরা যৌনপল্লীর দ্বারে গিয়ে একটি বিশেষ শ্লোক উচ্চারণ করে মাটি সংগ্রহ করতেন। ক্রমে সেই রীতির বদল ঘটে এবং বর্তমানে কারিগর বা মৃৎশিল্পীরা নিজেরাই এই মাটি সংগ্রহ করে আনেন। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার নীলকণ্ঠ পরিবারে। সকল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে ভিডিওর আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। নিষিদ্ধপল্লীর মাটি দিয়ে তৈরি হয় দুর্গা প্রতিমা। নেপথ্যে লুকিয়ে রয়েছে একটি গুঢ় রহস্য। কুমারটুলি জুড়ে সাদা সাদা মাটির গন্ধ। শুরু হয়ে গিয়েছে প্রতিমা তৈরির কাজ। কাঠামোয় পড়েছে মাটির প্রলেপ, রঙের পারদ। মৃৎশিল্পীদের হাতে ধীরে ধীরে প্রাণ পাচ্ছে মাতৃ প্রতিমা। মাতৃবন্দনার প্রস্তুতি চারদিকে, প্রতিমা গড়ার কাজ শেষ মুহূর্তের ব্যস্ততা। প্রথমে কাঠামো, তারপরে এক মেটে দো মেটে, ক্রমে ধাপে ধাপে প্রাণবন্ত হয়ে ওঠে মায়ের এই মৃন্ময়ী রূপ। প্রতিমা তৈরিতে গঙ্গাজল, ধানের শীষ, গোবর, গাভীর মূত্র ছাড়াও আরও একটি উপকরণ হলো যৌনপল্লীর মাটি। হ্যাঁ, দুর্গা প্রতিমা তৈরিতে সমাজের তথাকথিত অপবিত্র পাড়ার এই মাটি অপরিহার্য। এ পাড়ার বাসিন্দাদের প্রতি সমাজের অবজ্ঞা বঞ্চনা প্রতিনিয়তই রয়েছে। যে যৌনপল্লীকে সমাজে ব্রাত্য করে রাখে, সেখানেই মাটি কেন ব্যবহার করা হয় দুর্গা প্রতিমা গড়ে তুলতে? শাস্ত্র মেনেই এই প্রথা চলে আসছে যুগ যুগ ধরে। বলা হয়, যৌনকর্মীর বাড়ি গিয়ে দরজায় পুরুষেরা নিজেদের সঞ্চিত সমস্ত পূর্ণ বিসর্জন দিয়ে আসে। সে কারণেই ওই মাটি পবিত্র হয়ে ওঠে, আর তা দিয়ে গড়া হয় মায়ের মূর্তি। এই সময় মহামায়ার নয় রূপে পূজিত হন: নর্তকী বা অভিনেত্রী, কাপালিক, ধোপানি, নাপিতানি, ব্রাহ্মণী, শূদ্রাণী, গোয়ালিনী এবং মালিনী ও পতিতা। নবম কন্যা যৌনপল্লীরই প্রতিনিধি মনে করা হয়। এই কারণেই এই প্রথার জন্ম হয়ে থাকতে পারে। অন্ধকারাচ্ছন্ন যৌনপল্লীর মাটি ছাড়া আলোয় মুখরিত দুর্গাপুজো অসম্পূর্ণ। যে উৎসবে সমগ্র নারী জাতির আরাধনায় মেতে ওঠে আমাদের বাংলা, সেই পুজোতেই যৌনপল্লীর মাটি ব্যবহার করা হয়। সমাজে যৌনকর্মীরা ব্রাত্য হলেও তারাও এই সমাজেরই অংশ, এই নারীর শক্তির একটি আধার। সমাজতাত্ত্বিকদের মতে সকল স্তরের নারীর শক্তিকে এক করে তোলার উদ্দেশ্যেই এই প্রথার শুরু হয়েছিল। পুরাণে কথিত ঋষি বিশ্বামিত্র কঠোর তপস্যা করেছিলেন ইন্দ্রত্ব লাভের জন্য। দেবরাজ ইন্দ্র সেই তপস্যা ভঙ্গ করার বহু চেষ্টা করেছিল। স্বর্গের অপ্সরা মেনকাকে ইন্দ্র পাঠিয়েছিলেন ঋষির ধ্যান ভঙ্গের উদ্দেশ্যে। মেনকা এই কঠিন কাজটি সম্পূর্ণ করেন। যৌনপল্লীর মাটি দিয়ে দুর্গা প্রতিমা তৈরির নেপথ্যে এই পৌরাণিক কাহিনীর প্রভাবও রয়েছে বলে মনে করা হয়। সমগ্র নারী জাতির এক অখণ্ড রূপ হল দেবী মা দুর্গা। জাতি শ্রেণী নির্বিশেষে নারীর যে শক্তিময়ী সনাতনী এই দর্শনই রূপায়িত হয়েছে এই প্রথার মাধ্যমে। ভিন্ন মত, ভিন্ন ব্যাখ্যা, তবে দুর্গাপুজোয় আবেগ সর্বজনীন। সমস্ত ভেদাভেদ ভুলে মানুষ মেতে ওঠে উৎসবের আনন্দে। তো বন্ধুরা, আজ আপনারা জানলেন এই যৌনপল্লীর মাটি দিয়ে দুর্গা প্রতিমা তৈরির পেছনের গল্পটি? সকলে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।